সম্পূর্ণ ইম্পোর্টেড। হ্যাঁ, এগুলা জি, এগুলা গোল্ডেন নিকেল করা।
সম্পূর্ণ ইম্পোর্টেড। আচ্ছা,
এই নিকেলের 100 বছরের গ্যারান্টি আছে, 100 বছরের নিকেল গ্যারান্টি, কিছুই হবে না 100 বছর ইনশাল্লাহ।
100 বছরের গ্যারান্টি, 100 বছরের গ্যারান্টি, কি বলেন ভাই?
জি
ভাই এটা প্রাইস কেমন ভাই?
ভাই, এটার প্রাইস পড়বে আপনার মাত্র 24,000 টাকা, মাত্র 24,000 টাকা।
মাত্র 24,000 টাকা।
Z flush, G, with Z flush.
Z flush মানে জেড ফ্লাশ মানে যখন ফ্লাশ করা হবে
জি, ময়লাটা পানটা বাতাসের সাহায্যে চলে যাবে, যে ভ্যাকিউম ক্রিয়েট করবে।
বাতাসের সাহায্যে ফ্লো হয়ে চলে যাবে।
জি, এটা ভ্যাকিউম ক্রিয়েট করবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তা
এই যে এটার সাথে এই যে আরেকটা আছে, যে দেখেন, আর এটার সাথে ম্যাচিং বেসিনও আছে।
ম্যাচিং বেসিনও চাইলে ম্যাচিং বেসিন।
জি জি, চাইলে ম্যাচিং বেসিন নিতে পারবে।
ভাই এই ম্যাচিং বেসিনটার দাম কত ভাই?
কি বেসিনের দাম আপনার মাত্র পড়বে 18,000 টাকা, মাত্র 18,000 টাকা।
মাত্র 18,000 টাকা। তারপরে এই যে এই রিং বেসিনটা 18,000 টাকা, চাইলে যে কোনো এটার।
সেম একই প্রাইস, মাত্র 18,000 টাকা। জি, চাইলে যে কোনো আপনি ম্যাচিং নিতে পারবেন, আবার ম্যাচিং ছাড়াও নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
ওকে ওকে, তারপরে ভাই এটা
তারপরে ভাই এই যে আছে এখানে ম্যাচিং হাই_কমোড বেসিন আছে, একটু নর্মালের ভিতর।
ওকে।
হ্যাঁ,
আপু অনেক আপুরা পছন্দ করে যে এই কালারটা।
জি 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 জি, এই জন্যই আনা আর কি। এটা আমরা প্রায় অনেকগুলো সেল দিচ্ছি প্রায়।
ওকে, এটা প্রাইস কেমন ভাই?
এটার প্রাইস আপনার মাত্র পড়বে, বেসিনটা যদি আলাদা নিতে চান আপনার প্রাইস মাত্র পড়বে 3,000 টাকা, 3,000 টাকা।
3,000 টাকা। তারপরে এটা
আর হাই কমোডটা যদি নিতে চান আপনার প্রাইস পড়বে 7,000 টাকা।
7,000 টাকা।
জাস্ট কালারের কারণে, যদি কালারটা যদি সাদা হয়ে যায় আবার প্রাইস শুধু 2,000 টাকা নেমে আসবে।
ওকে ওকে, তারপরে ভাই, তারপরে কোনটা দেখাবেন ভাই? আপনাদের তো লোকোমোটো আছে, র্যাক সিরামিকের।
জি, আমাদের প্যান আছে, প্যান আমাদের জি আরেকে আছে, আকিজ আছে, গ্লোরি আছে, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা,
আকিজের রোসা, আকিজের যেটা বলে ওইটা আছে। আমরা মনে করেন এগুলো ভাই পাইকারি সেল দিই, সব পাইকারি সেল ভাই।
এগুলা কেমন প্রাইস ভাই যদি একটু বলতেন?
আপনার আকিজের যেগুলো আছে, এই যে দেখেন আকিজের রোসা, একটু দেখতে পারবেন, এগুলোর প্রাইস আপনার পড়বে 1100 টাকা করে, 1100 টাকা করে।
1100 টাকা। আর এটা ভাই
আর কে প্রাইস পড়বে, এটা পড়বে 1070 টাকা, 1070 টাকা।
1070 টাকা।
আর যেটা 22 সিএম ওইটা 1100 টাকা।
আচ্ছা, তার
আর যেটা হচ্ছে কি আপনার 18 সিএম ওইটা আপনি নিতে পারবেন 780 টাকা করে।
ওকে ওকে, তারপরে ভাই এই যে খুবই সুন্দর একটা বা হাই কমোড
জি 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 ভাই, এটা হচ্ছে রোকার চাইনিজ, এটাও চাইনিজ, এটা মার্বেল শেডের, মার্বেল শেড মনে হবে মার্বেলই।
মার্বেল শেডের। আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ ঠিক আছে। এটা হচ্ছে Z flush also.
Z plus ভাই এটা তো খুবই গর্জিয়াস।
জি জি, খুবই গর্জিয়াস, এটা জেড ফ্লাশ।
আচ্ছা আচ্ছা,
জি, এটা নিতে পারবেন আপনার মাত্র 17,000 টাকা হলে, মাত্র 17,000 টাকা।
মাত্র 17,000 টাকা। ভাই এটা তো অনলাইনে খুবই ভাইরাল ভাই, এটা খুবই অনলাইনে চলে।
জি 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 জি, এই যে এটা আছে, এটা আছে আকিজের, জি রোসা, জি হাইড্রোলিক, সব হাইড্রোলিক, জি সব hydraulic plus dual flush, সব ডুয়েল ফ্লাশ, পানি যাতে অপচয় না হয়, সব ডুয়েল ফ্লাশ আর plus hydraulic plus jet flush, plus jet flush.
আচ্ছা, তারপরে ভাই কোনটা দেখাবেন? এগুলো সব কি ভাই হাইড্রোলিক? মানে সব কি হাইড্রোলিক? মানে এভাবে ছেড়ে দিলে আস্তে আস্তে মানে হিপন dual flush, মানে পানি যাতে অপচয় না হয়। okay okay ভাই, এটা Guarantee কয় বছরের এগুলা?
এটা গ্যারান্টি আপনার ফ্লাশ গ্যারান্টি, এটা মনে করেন 20 বছরের, 20 বছরের।
20 বছরের ফ্লাশ গ্যারান্টি।
এটা যদি আপনি নেন আপনার দোকানদারের কাছে আসতে হবে না, আপনি সরাসরি কোম্পানির লোক চলে যাবে আপনার বাসায়, বাসায় গিয়ে ঠিক করে দিয়ে আসবে, যে সার্ভিস দিয়ে আসবে।
আপনার বাসায় গিয়ে কোম্পানির লোক বাসায় গিয়ে সার্ভিস দেয়। এটা প্রাইসটা কেমন ভাই?
তো এটার প্রাইস পড়বে মাত্র 11,700 টাকা।
মাত্র 11,700।
জি, মাত্র 11,700 টাকা।
ওকে ওকে ভাই, তারপরে
এই যে আরেকটা আছে, এটা উইদাউট জেট, জেট ফ্লাশ না, এটা জাস্ট পানির ফ্লো, নর্মাল ফ্লাশ। এটাও ডুয়েল ফ্লাশ, ডুয়েল ফ্লাশ প্লাস হাইড্রোলিক এটা।
আচ্ছা, এটা হাইড্রোলিক।
জি, প্লাস হাইড্রোলিক, এটাও হাইড্রোলিক।
আচ্ছা,
এটার প্রাইস পড়বে আপনার 6700 টাকা, 6700 টাকা।
6700 টাকা। ওকে ওকে, তারপরে ভাই, তারপরে কোনগুলো দেখাবেন?
ভাই এটা আছে আরেকের সিঙ্গেল পার্ট, সিঙ্গেল কমোড, হ্যাঁ, লো ডাউন ফিক্সড করা এটা।
ওকে, এটা প্রাইস কেমন ভাই?
হ্যাঁ, এটার প্রাইস পড়বে আপনার 11,000 টাকা, 11,000 টাকা।
11,000 টাকা। ওকে, তারপরে
এটা আছে একটা গ্লোরি সিঙ্গেল কমোড, সিঙ্গেল কমোড, এটার প্রাইস পড়বে 8,500 টাকা।
60,000,
জি, এটারও সেম একই, এটার প্রাইস পড়বে 8,500 টাকা, 8,500 টাকা।
8,500,
এটা হচ্ছে রোসার, আর একটু কম দামে, এটা হচ্ছে মার্গো সিরিজের। হ্যাঁ, এটার প্রাইস পড়বে আপনার 6100 টাকা।
6100 টাকা।
জি, 6100 টাকা।
ওকে ওকে, তারপরে ভাই?
জি, এটা হচ্ছে গিয়া কসমো, কসমো এটা হাইড্রোলিক প্লাস ডুয়েল ফ্লাশ, ঠিক আছে, এটার সাথে সব ফিটিংস আমরা দিয়ে দিব।
ওকে,
হ্যাঁ, এটার প্রাইস পড়বে আপনার 5800 টাকা, 5800 টাকা।
5800 টাকা। ভাই আপনাদের শপের লোকেশনটা?
আমাদের শপের লোকেশন হচ্ছে Sunflower Marble and Tile Centre, Dhirashram rail স্টেশনের পূর্ব পাশে, ভারারুল চৌরাস্তা, গাজীপুর।